ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। তারাদের দল বলে তুমি প্রিয় দরবে, মেঘ বলে জল হয়ে তুমি নবী সরবে, মানুষের কাছে তুমি রহমের বন্ধন, মানুষের কাছে তুমি রহমের বন্ধন। চাঁদ বলে আমি নয় তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। রোদ বলে খুশি মনে তুমি নবী শান্তির, শেষ করে দিলে তুমি ছিল যত ভ্রান্তি। রাত বলে নূর ছিল রসুলের দৃষ্টিতে, দিন বলে তুমি সেরা মাবুদের সৃষ্টিতে, আলোময় করে দিলে পৃথিবীর অন্দর, আলোময় করে দিলে পৃথিবীর অন্দর। চাঁদ বলে আমি নয় তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই পাহাড়কে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমারে, ভাষাহীনা এক জবাব পাবে, আমার মালিক সে তো আল্লাহ মহান। ওই সাগরকে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমারে, ঢেউয়ে ঢেউয়ে তার জবাব পাবে, আমার মালিক সে তো আল্লাহ মহান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, আমার সম্মুখে বসে থাকা মসজিদের মুসল্লি, আল্লাহ পাকের কাবা বাইতুল্লাহর হাজি, যাদের উপরে আল্লাহ পাক স্বয়ং রাজি, আজকের এই মাহফিলের যিনি প্রধানতম অতিথি আওলাদে মুজাদ্দিদুজ্জামান জনাব পীরজাদা হযরত মাওলানা সানাউল্লাহ সিদ্দিকী আল কোরাইশি ভাইজান, এবং এই জলসা কমিটির নির্বাচিত সভাপতি সাহেব, কমিটির জওয়ান যুবক বৃন্দ, এবং আমাকে যিনি এখানে ইনভাইট করে এনেছেন, বিশেষ করে কমিটির ভাইদের ভিতর থেকে জানার সঙ্গে আমার যোগাযোগ হচ্ছিল ফোনে, মিরাজ ভাই এবং পর্দার অন্তরালে অবস্থিত আমার আম্মাজান ও বোনেরা, আপনাদের গ্রামের স্বনামধন্য সুযোগ্য ইমাম সাহেব ভাই, সবাইকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক মোবারক। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে ইলাহিতে আমরা শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ পাক আমাদেরকে আরবি চোদ্দশত ছেচল্লিশ হিজরির একেবারে সপ্তমতম মাস মাঘে রজবের চাঁদের ছয় তারিখের রজনীতে কোরআন ও হাদিসের আলোচনার মজলিসে আল্লাহ আমাদের এখানে আসার মতো তৌফিক দিয়েছেন, মানসিকতা দিয়েছেন। সেই মাবুদের দরবারে শুকরগুজার হয়ে প্রাণ খুলে উচ্চ আওয়াজে মোহাব্বতের সঙ্গে বলুন আলহামদুলিল্লাহ। আরেকটু মোহাব্বত করে বলুন হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফীহি ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। তারপরেই আমরা আমাদের প্রিয় নবী সরকারে দো আলাম মুফাখখির মওজুদা আফতাবে নবুয়ত খাতামান নবিয়্যিন ইমামুল মুরসালিন শাহিন শাহে মদিনা মক্কার বাতি মদিনার জ্যোতি প্রিয় নবীর রওজায়ে আতহারে জানাই প্রাণ ভরা দরুদ ও সালামের নজরানা। মহব্বতের সঙ্গে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইজানেরা, আমি আপনাদের ইমাম সাহেবের আলোচনা শুনতেছিলাম, অত্যন্ত জ্ঞানগর্ভমূলক তিনি আলোচনা করছিলেন এবং আমি আসার পরেই যে জায়গায় তিনি আলোচনা ছেড়েছেন সেটিও খুব গুরুত্বপূর্ণ। এখন আমি নিয়ত করেছি যে কোথা থেকে আলোচনা আজকে শুরু করব, তো এখানে এসে সিদ্ধান্ত নিলাম ইমাম সাহেবের সুন্দর আলোচনা শুনে যে ইমাম সাহেব যে জায়গায় ছেড়েছেন ওখান থেকে আমি আপনাদের কাছে যদি বলি তাহলে আপনাদের বুঝতেও যেমন সুবিধে হবে, আর সেই সঙ্গে সঙ্গে এই ব্যাপারটা কমপ্লিট ভাবে আপনাদের শোনাটাও সুসম্পন্ন হবে। তো ইমাম সাহেব যে কথা বলছিলেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মক্কা থেকে মদিনাতে হিজরত করতে যাবেন, করেছিলেন, নবীজির হিজরত হয়েছিল ছয়শত বাইশ খ্রিস্টাব্দে রবিউল আউয়াল চাঁদের বারো তারিখে পৌঁছেছিলেন, আর তিনি বেরিয়েছিলেন সফর মাসের সাতাশ তারিখে। একজন লোককে তিনি আগে ভাগে ভাড়া করেছিলেন, যে লোকটা কিন্তু মুসলমান ছিল না। ওই যে ইমাম সাহেব বলছিলেন না যে লোকটা অন্য ধর্মের ছিল, এই লোকটার নাম কেতাবওয়ালা লিখেছেন, এই লোকটার নাম হলো আব্দুল্লাহ বিন আরিকত লাইসি। এই লোকটা মুসলমান ছিল না, সে কিন্তু বেধর্মী ছিল।
গায়ের কম ছিল। নবীজি বললেন, আমি হিজরত করে যাব, তবে তুমি রাস্তা দেখিয়ে আমায় নিয়ে যাবে। সাধারণত যে রাস্তা দিয়ে সবাই যায় তুমি সে রাস্তায় নিয়ে যাবে না, আমাকে এমন একটা ঘুরপথে নিয়ে যাবে সাধারণত মানুষ সেখান দিয়ে যাতায়াত করে না। এখন এখান থেকে যদি হাবড়ায় আপনি যান, তো আপনাকে এখান থেকে কোথায় যাবেন? এখান থেকে সোজাসুজি কি জায়গাটার নাম, ওই যে বেলগড়িয়া নাকি, ওখানে গেলেন, ওখান থেকে সোজা গেলে হাবড়া যাওয়া যাবে। হ্যাঁ, আবার যদি মনে করেন না আমি একেবারে এই ভিতর দিয়ে ঘুরে ঘুরে যাব, হ্যাঁ আপনার এই যে ভাতশালা হয়ে কল্যাণগড় হয়ে ওখান থেকে আপনি বিল্ডিং মোড়ে উঠলেন, ওখান থেকে আবার আপনার বাঁ দিক নিলেন, তারপরে আপনি হাবড়ায় আসলেন, তাই না? তো নবীজি বলেছিলেন আমাকে এমন একটা ঘুরপথে নিয়ে যেতে হবে যাতে এই কুফারে কোরাইশ, আবু জাহেল, আবু লাহাব, এরা যারা খুঁজছে আমাকে, এরা যেন সন্ধান না পায়। আমার ভাইজানেরা, এ সময় আব্দুল্লাহ বিন আরিকত লাইসি তাকে কিন্তু এর বিনিময়ে।